আমার ছেলে যেভাবেই হোক সে গুলি খেয়ে মারা গেছে, তা একটু পানি টুক যে খাবে সেটুক সে খাইতে পারে নাই। এখন যে তার এত আজাবের সাথে যখন সে মরিছে তখন
আর এই সময় আন্দোলন মরে গেছে, এটা সেই সময় যখন পোস্টমর্টম হইল না, যে সময় মরে গেছে সে সময় হলো না। এখন আমি এ নিয়ে আর এটা উঠবো না, এত আজাবের সাথে মরছে, এটা আর আমি আর পারবো না।
বন্ধু করছে যে আমরা এই লাশ উঠানোর পক্ষ কর্তৃপক্ষ না।
দর্শক দর্শক আমি আশরাফুল আলম সাগর, আজকের এপিসোডে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা হাজির হয়েছি মাগুরা জেলার মোহাম্মদপুর উপজেলার বালিদিয়া একটি কবরস্থানে, যেখানে বৈষম্য বিরোধী আন্দোলনে নিহত সুমন শেখকে কবরস্থ করা রয়েছে। আজকে তার লাশ উত্তোলন করার নির্দেশনা দিয়েছিলেন আদালত। সাথে আরেকজন শিক্ষার্থী আহাদ নাম করে, যার বাড়ি মোহাম্মদপুর সদরে, তার লাশ কিন্তু ইতিমধ্যে উত্তোলন করা হয়েছে। তার লাশ উত্তোলন করে যখন এখানে আসা হয়, সুমন শেখের লাশ উত্তোলন করতে গেলে তার পরিবার আপত্তি জানায়। আপনি তো সুমন শেখের বাবা কানুর শেখ, আপনারা আজকে তো আদালতের নির্দেশনা ছিল যে আপনার ছেলের লাশ উত্তোলন করা হবে ময়নাতদন্তের জন্য। এই লাশ কি আপনার উত্তোলন করতে দেননি? কি কারণে দেননি?
আপনারা বলতেছেন লাশ উঠাবেন, কিন্তু লাশ তো তখন আপনারা পোস্টমর্টম করলেন না, তখন আমরা দিতে গেছিলাম, আপনারা করেন নাই করেন নাই। এখন আমরা তখনও আমরা বলছি যে তারপর লাশ মাটি হয়ে গেলে যে ফিরে আবার তারে খুঁজে আবার পোস্টমর্টম করবে, এটা কিন্তু আমরা করতে দেব না, কখনো দেব না। করলে এখন করতে হবে, না করলে নাই, এটা আমরা বলছি। এখন আমার ছেলে যেভাবেই হোক সে গুলি খেয়ে মারা গেছে, তা একটু পানি টুক যে খাবে সেটুক সে খাইতে পারে নাই। এখন যে তার এত আজাবের সাথে যখন সে মরিছে তখন তো তারা আবার উপরে আনে আবার এত আজাব শাস্তি দিয়া, এটা আমরা চাচ্ছি না। সঠিকভাবে যেভাবে বিচার হয় ওরে উঠানো বাদে সেই বিচারটাই হবে।
আমি এখন চাচ্ছি যে এই যে আমার এই সময় আন্দোলন মরে গেছে, এটা সেই সময় যখন পোস্টমর্টম হইল না, যে সময় মরে গেছে সে সময় হলো না। এখন আমি এ নিয়ে আর এটা উঠবো না, এত আজাবের সাথে মরছে, এটা আর আমি আর পারবো না।
আন্দোলনের পরিপ্রেক্ষিতে এই দুই শিক্ষার্থী কিন্তু মারা গিয়েছিলেন এবং তাদের মামলা চলমান প্রক্রিয়াকে আরো সামনের দিকে এগিয়ে নিতে এই ময়নাতদন্তের নির্দেশনা দিয়েছেন আদালত।
আমি কাজ করেছি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত সুমন শেখের বাবা কান্নু, দাদা রাশেদ এবং তার মা আমাদেরকে জানান যে আমরা আমাদের ছেলের লাশ কবরস্থান থেকে উত্তোলন করতে দিব না। কিছুক্ষণ সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোজাহিদুল ইসলাম অপেক্ষা করে তিনি এখান থেকে চলে যান। এই মামলার তদন্ত ভার রয়েছেন মোহাম্মদপুর থানার পরিদর্শক মুন্সী রাসেল হোসেনের কাছে। মাসক, আমি আশরাফুল আলম সাগর আজ বিদায় নিচ্ছি এখান থেকে। আবারও দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।